তো বন্ধুরা, তো আরও একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো power Music ফাইনালি আরও নতুন রূপে রেডি হচ্ছে হরিদ্বার কাওড়া যাত্রাতে। তো power Music আগে তো বেশি ব্যাস বাঁধায়নি, তো এখন আবার নতুন রূপে তৈরি হচ্ছে। তো এইখানে ফোরের ব্যাস দুটো বেঁধেছে এবং চার লাইন টু এর ব্যাস বেঁধেছে। তো একটা প্রচুর ধামাকাদার বড় একটা রোড শো চলেছে বন্ধুরা। আরও power Music একটা নতুন রূপ নিয়ে ফিরছে। তো power Music অবশ্যই টেস্টিং করবে আর কিছুক্ষণ পরেই, তো অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। তো এই ছোট্ট করে আপডেট দিয়ে দিলাম তোমরা একটা। তো আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো power Music কীভাবে ফিটিং হচ্ছে না হচ্ছে, তো হালকা ছোট্ট করে দেখতে থাকুন আপনারা। আর ডিজে পঙ্কজ এবং ডিজে শশী, তো ওরা রোড শো বেরিয়ে গেছে। আর পাওয়ার মিউজিকও প্রায় অনেক দূরে রোড শো করে করে চলে এসেছে, আর প্রায় পঞ্চাশ কিলোমিটার বাকি আছে, তাহলে power Music তার সেইখানে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কাজটা কিভাবে চলছে, পুরো ওয়ারিং করে একবারে পুরো সেট করে দিচ্ছে, কারণ অনেক দূর রোড শো হবে। তো পাওয়ার মিউজিকের লুকটা এবার ভয়ঙ্কর লাগছে বন্ধুরা। পাওয়ার মিউজিকের বেস প্রেসার এবারে হরিদ্বারে দাদা ভাইরা বুঝতে পারবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন power Music এখন যদি স্পিকার চেক করে তো কেমন ভাইব্রেশন হবে বা না হবে। তো যেখানে টু এর বেস বাঁধা হয়েছিল এইখানে, তো ওখানে ফোরের বেস লাগিয়েছে, ফোরের পপ বেস। তো সম্ভবত উপরে যে ফোরে টু এর বেসগুলো আছে, তো এক লাইন বা দু লাইন, ওইটা হচ্ছে আঠেরো ইঞ্চি আছে, তো বাকি নিচেরগুলো আছে একুশ ইঞ্চি। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো এই পর্যন্তই। তো এই ছোট্ট আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, টাটা।